হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম অ্যানাদার নতুন নিউ ব্র্যান্ড একটা ভিডিও নিয়ে। এখন সকালে নাস্তা রেডি করব। ঘুম থেকে উঠেই আমরা সকালে ফার্স্টেই চলে গেছি মর্নিং ওয়ার্কিংয়ে হাঁটতে। প্রতিদিন অবশ্য যাওয়া হয় না সকালে হাঁটতে, ফ্রাইডেতেই মূলত আমরা দুজনেই সকালে হাঁটতে বের হই। তো কি রেসিপি করতেছি সেটা এখন বলবো না, জাস্ট ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ এবং অল্প করে ধনিয়ার পাতা। তো নেক্সট এরপর দেখাবো যে কি রান্না করতেছি, তো দেখতে থাকুন ভিডিওটা। এখন যেইগুলো দেখলেন সেগুলো একটু ভাজি করতেছি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে। মূলত রান্না করব বলেই দিই আপনাদেরকে, noodles রান্না করব। তো রান্নার আগে তো দেখালাম মশলাপাতি যা যা কাটাকাটি, এক কথায় কাঁচামাল সব দিচ্ছি। এখন এগুলো একটু ভাজি করে তারপরে নেক্সট। ওয়াও, হেভি ঘ্রাণ আসছে। সরিষার তেল দিচ্ছ নাকি? সুন্দর। ডিম ভাজিও কমপ্লিট, noodles সেদ্ধ করাও কমপ্লিট, পানি ঝরাইতেছি। এবার লাস্ট দেখাবো ফাইনাল স্টেজে কি অবস্থা হয়। তো let's see, দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের রান্নার প্রায় শেষ পর্যায়ে, ভাজাভাজি কমপ্লিট করে
শেষ করলে ধনিয়া পাতা দিয়ে নামাই।
এখন এই ধনের পাতা দিয়ে এখন
ধনিয়া পাতা।
যে নামানো হবে। আমার বউ আবার আমার ভুল ধরতেছে কথা, হ্যাঁ। তো মনে হইতেছে হয়েছে মোটামুটি, বাট টেস্ট কেমন হয়েছে বলতে পারবো না। কালার টালার তো দেখে মনে হচ্ছে ভালোই, মশলা একটু দেওয়ার দরকার ছিল, কালার আসতে আর একটু।
আলু
ধনিয়ার পাতাটা দিলাম মূলত একটু ঘ্রাণ বা মুখে একটু টেস্ট আসার জন্য। ঘ্রাণ তো সেই পাইতেছে। তো দেখা যাক খাওয়ার পর বলতে পারবো কেমন হয়েছে। তো let's see. আমাদের সেই মজার খাবার রেডি, noodles. যখন খাওয়ার পর্ব চলবে না, সেই লাগতেছে কালার, সুন্দর ঘ্রাণ আসতেছে।
তোমারটা।
না ভালো হয়েছে। সেই একের। তুমি ভিডিওই করো, আমি খেয়ে নি। হ্যাঁ, তোমার খাইতে হবে না, বুঝছো শোনা? ও খুবই দারুণ হয়েছে সিরিয়াসলি। কিন্তু যদি একটু লেট হয়ে গেল, বাজে কথা, এখন 10টা। অমৃত। বিয়েটা আরো 2 বছর আগে করার দরকার ছিল মনে হইতেছে। সুন্দর সুন্দর খাবার মিস করে ফেলছে। অবশ্য আপারও অনেক বানায় খাওয়াইছে আমার। বুঝছো? তারপরেও আর একটু বেশি বেশি খাইতে পারতাম। তো ভিডিওটা আর বড় করতেছি না, তুমিও চলে আসো, খাওয়া দাওয়া শুরু করি একসাথে, মহব্বত বাড়বে। আসো। তো এখন আমরা খাইতে থাকি, সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।